গোড়াগুলো দেখাও, আমাদের এটা সম্পূর্ণ কলমের গাছ। দেখেন কলমের একটা চিহ্ন আছে, দেখেন কলমের চিহ্ন আছে, সম্পূর্ণ কলমের গাছ। দেখেন সম্পূর্ণ কলমের গাছ, এইগুলো সম্পূর্ণ কলমের গাছ। আমাদের কেউ কোনো এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান N810 জাত এবং স্কুল বয় জাত, দুইটা জাত পাবেন, যেটা 12 মাসই ধরবে এই রামভুটানটা, এবং 6 থেকে 1 বছরের মধ্যে ইনশাআল্লাহ ফল আসবে আমাদের এই রামভুটান গাছে। এই বিগ সাইজের যে গাছটা এক রেট একদম একদম 3500 টাকা সবার জন্য। যে 5টা 10টা 15টা 20টা যে যাই নেবেন একদম এক রেট 3500 টাকা। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার মালয়েশিয়ান বারোমাসি রামভুটান যে জাতটা হচ্ছে আমাদের এটা বিগ সাইজের 5 ফিট 5.5 ফিট প্লাস। আমি হচ্ছে 5.5 ফিট, আমি 5.5 ফিটের ওপরে আমার সেম আমার গাছ, এটা 5.5 ফিট ওপরে, অর্থাৎ 5 ফিটের ওপরে গাছ। এটা হচ্ছে মূলত, এই গাছটা হচ্ছে মূলত মালয়েশিয়ান বারোমাসি রামভুটান, যে জাতটা হচ্ছে, আর জাতটা হচ্ছে N810 জাত প্লাস স্কুল বয় জাত। আমাদের দুইটা জাত আছে। যে গাছটা নিয়ে যে আপনারা 6 মাস থেকে 1 বছরের মধ্যে ইনশাল্লাহ এই রামভুটান গাছ থেকে আপনারা ফল পাবেন, একদম অরিজিনাল, যেটা N810 জাত এবং হচ্ছে স্কুল বয় জাত, দুইটা জাত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। এবং এই বিগ সাইজের রামভুটান গাছটা 6 থেকে 1 বছরের মধ্যে 100% ফল আসবে, যেটা আমরা সীমিত রেটে, একদম কম রেটে গাছগুলো ডেলিভারি দিচ্ছি এবং প্রচুর মানুষের সাড়া পাচ্ছি, প্রচুর মানুষের রেসপন্স পাচ্ছি, প্রচুর অর্ডার পাচ্ছি, প্রচুর ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ। এই আতিফা নার্সারি এটা নিজস্ব বাগান, নিজস্ব গাছ, এখানে কোনো ডুপ্লিকেট, কোনো প্রতারিত হওয়ার কোনো কারণ নেই। দর্শক, সম্মানিত দর্শক, যারা গাছ পছন্দ করেন এই গাছগুলো ছাদ বাগানের জন্য আপনারা নিতে পারবেন, বাড়ির আশেপাশে এবং বাণিজ্যিকভাবে এই গাছগুলো আপনারা রোপণ করতে পারবেন। এদিকে আসেন, দেখেন গাছের কোয়ালিটি কেমন, গাছগুলো বিশাল এবং ঝোপালো টাইপের গাছগুলো আছে। গাছগুলো ঝোপালো এবং বিগ সাইজের গাছ। দেখেন প্রচুর এখানে একদম স্বল্প রেটে, একদম কম রেটে বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি সততার সহিত। এবং গাছগুলো স্পেশালিস্ট আমাদের লোক আছে যেগুলো প্যাকিং করার জন্য। সম্মানিত দর্শক, গাছের গোড়াগুলো দেখো, আমাদের এটা সম্পূর্ণ কলমের গাছ। দেখেন কলমের একটা চিহ্ন আছে, দেখেন কলমের চিহ্ন আছে, সম্পূর্ণ কলমের গাছ। দেখেন সম্পূর্ণ কলমের গাছ, এইগুলো সম্পূর্ণ কলমের গাছ। আমাদের কেউ কোনো এটা হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান N810 জাত এবং স্কুল বয় জাত, দুইটা জাত পাবেন, যেটা 12 মাসই ধরবে এই রামভুটানটা, এবং 6 থেকে 1 বছরের মধ্যে ইনশাআল্লাহ ফল আসবে আমাদের এই রামভুটান গাছে। এই বিগ সাইজের যে গাছটা এক রেট একদম একদম 3500 টাকা সবার জন্য। যে 5টা 10টা 15টা 20টা যে যাই নেবেন একদম এক রেট 3500 টাকা। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।